অবশেষে চলে এলাম হাজারো দ্বীপের দেশ মালদ্বীপ। এইমাত্র ইমিগ্রেশন শেষ করেই আমরা দাঁড়িয়েছি একদম সমুদ্র সৈকতে। আমরা একটু পরেই স্পিড বোটে উঠবো, স্পিড বোটে চলে যাব আমরা মাফুসি দ্বীপে। এখানে এসে আমাদের হোটেল বুকিংটা দেখে নিচ্ছে যারা আমাদের এখানে এজেন্সি আছেন, ওনারা আমাদের সবকিছু চেক করেই নিয়ে যাবেন যাতে কোথাও কোনো ভুল না হয়।
আপনারা যদি ঘুরতে যাওয়ার প্ল্যান করেন অবশ্যই মালদ্বীপ প্ল্যান করবেন, কেননা কম খরচে ঘুরতে যাওয়ার একটা ভালো জায়গা। আপনি খুব কমের মাধ্যমে সমুদ্র উপভোগ করতে পারবেন। ঘুরতে যাওয়ার আগে আপনাকে প্ল্যান করতে হবে আপনি কীভাবে যাবেন, এজেন্টের মাধ্যমে যাবেন না নিজে নিজে সব কিছু প্ল্যান করবেন। হ্যাঁ, এজেন্টের মাধ্যমে গেলে আপনার একটু খরচ বেশি পড়বে, কেননা তারা তাদের খরচটাও নেবে তাদের সঙ্গে।
আপনি যদি কম খরচে ঘুরতে চান তাহলে এখন দেশে বর্তমানে অনেক এজেন্সি আছে, কিন্তু তারা বিভিন্ন রকম প্রাইস দেবে, বিভিন্ন রকম প্যাকেজ দেবে, কিন্তু আপনাকে একটু ঘাটাঘাটি করবেন যে আসলে কি কি আছে। আমি একটা দেশে যাব, ওই দেশে কি আছে একটু ইউটিউবে আপনারা চেক করে দেখেন, দেন আপনারা প্যাকেজগুলো একটু কাস্টমাইজ করতে পারবেন যাতে আপনারই খরচ কম পড়ে।
আপনি যদি ফ্রেশ হন তবে আবার এজেন্সির মাধ্যমে যাওয়া ভালো, কেননা আপনি এয়ার টিকিট বুকিং, তারপরে হোটেল বুকিং এগুলো হয়তো বুঝতে একটু সমস্যা হবে, এই জন্য এজেন্সি ধরে যাওয়া ভালো। আর যদি আপনি travel এ অভ্যস্ত থাকেন দেন তাহলে অবশ্যই সাজেস্ট করবো আপনি নিজে নিজে সব কিছু করেন, তাহলে আপনার অনেক খরচ কম পড়বে। যেহেতু এটা দ্বীপ, এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যেতে হলে আপনাকে অবশ্যই স্পিড বোটে যেতে হবে। স্পিড বোটটা অবশ্যই বুকিং দিতে হবে আগে থেকেই, সেটাও আপনি হোটেল ম্যানেজারের মাধ্যমে করতে পারবেন। আপনি যে দেশেই যান না কেন আপনাকে আগে থেকেই প্রস্তুতি নিতে হবে, কখন এয়ার টিকিট বুকিং দেবেন, কখন হোটেল বুকিং দেবেন। কম খরচে ঘুরতে যাওয়ার প্ল্যান করলে আপনাকে অবশ্যই কমপক্ষে হলেও এক মাস আগে এয়ার টিকিট এবং হোটেল বুকিং দিতে হবে, নইলে অনেক এয়ারফেয়ার বেশি পড়বে, হোটেল বুকিং বেশি পড়বে। মালদ্বীপে এসে আপনারা কি করবেন জেনে নিন ইভেন্টগুলো। আপনারা প্রত্যেকটা ইভেন্ট অনুযায়ী গুগলে সার্চ করে দেখতে পারেন কোনটা কোন ধরনের ইভেন্ট। নর্মালি এই ইভেন্টগুলো আগে থেকেই বুকিং দিতে হয়, তাই সময় এবং হোটেল খরচ বাঁচানোর জন্য এগুলো আপনারা স্টাডি করে যেতে পারেন।
খাবার নিয়ে কিছু কথা বলি। খাবারে অনেকে অনেক রকম অ্যালার্জি আছে। তো নর্মালি ট্যুর প্যাকেজগুলো কীভাবে হয়, যে ওদের কন্ডিশন থাকে আমরা ব্রেকফাস্ট দেবো আর লাঞ্চ আর ডিনার আপনাদের মধ্যে। তো একদিক দিয়ে ভালো, আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন কান্ট্রিতে, অর্থাৎ যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রির খাবারগুলো আপনি চেক করতে পারবেন। আবার এখন সব দেশেই মোটামুটি বাঙালি ফুডও পাওয়া যায়, আপনি সেটাও খেতে পারেন আপনার যেটা ভালো হয়। কেননা আপনি কখনোই খাবারের রিস্ক নেবেন না, কেন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে এটা আপনার জন্য খুবই খারাপ। সেই জন্য খাবারটা খুব বুঝে শুনে খাবেন। আমরা আছি মালদ্বীপে, মাফুসি দ্বীপে। এখানে এসে আপনি বাঙালি খাবার খেতে পারেন, আবার মালদ্বীপের খাবার খেতে পারেন। আমি একটু বাঙালি খাবার দেখাচ্ছি। আমরা একটা রেস্টুরেন্টে আসছি, এটা পুরো সম্পূর্ণই বাঙালি ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত। মালিক মালদ্বীপিয়ানস, বাট যারা আছে সবাই বাঙালি। এরা মোটামুটি খাবারের দামও কম রাখে, প্লাস আপনি একটু নেগোশিয়েট করে নিলে আপনি আরও কমে খেতে পারবেন। এখানে সব বাঙালি খাবার তৈরি হয়, ওরা এখানে কাজ করছে। তুমি বাংলাদেশে বাড়ি কোথায় ভাইয়া তোমার? কুমিল্লা। কতদিন আছো এখানে? 8 বছর মালদ্বীপে আছো। ওরা বাঙালি পেলে খুব খুশি হয়, আমরাও খুব খুশি হয়েছি, কেননা বাঙালিদের একটু খাওয়াতে পারলে ভালো লাগে। এখানে যে ম্যানেজার আছে উনিও খুব ভালো।
হ্যাঁ, মালদ্বীপে যাওয়ার পরে একটা জিনিসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে সিম। আপনি এয়ারপোর্টে নামার পরই সিম কিনবেন না, কেননা এখানে যারা ট্রাভেলার ওদের জন্যে অনেক প্রাইস দেওয়া আছে, যেটা খুবই অতিরিক্ত। আপনি সিম কিনতে পারবেন জাস্ট একটু দ্বীপের ভিতরে গিয়েই, তাহলে আপনি অনেক কমে কিনতে পারবেন। এখানে কমপক্ষে আপনাকে $70-80 অথবা $40 চার্জ করবে একটা সিমের জন্যে, বিভিন্ন জিবি অনুযায়ী। কিন্তু সেই একই জিনিস আপনি দ্বীপের ভিতরে গিয়ে অনেক কমে কিনতে পারবেন। এই জন্য এয়ারপোর্টে নেমেই আপনি কখনোই সিম কিনবেন না। একটু এয়ারপোর্টে ফ্রি ওয়াইফাই আছে, আপনি সেটা ইউজ করতে পারবেন। সেটা দিয়ে হোটেলের যে ম্যানেজার আছে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আর হোটেলে গিয়ে তো আপনার ওয়াইফাই ফ্রি আছেই, সেটাও আপনি ইউজ করতে পারবেন।